হে কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা। আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও Mashrafe Junior, Mashrafe Junior, Mashrafe Junior, ও মাশরাফি জুনিয়র।
আপনার খুব কাছের একজনের মৃত্যুর কাছাকাছি ম্যাডাম।
কে? এই ঠিক করে বলো, কি বলছো?
আপনার নাতি আয়ান, আয়ান গুলি খেয়েছে।
গুলি খেয়েছে আয়ান?
তুমি তো এতক্ষণ চশমা পরা ছিল না, তাহলে তুমি আমার চিনলা কেমনে?
আমি তো তোমাকে এক মাইল দূরে থেকে চিনতে পারবো মনি।
কি কও, এত দূর থেকে তুমি আমার চিনবা?
তখন তো আর এই চোখে দেখবো না, কিন্তু আমার মনে হচ্ছে উল্টোটা মনি।
কি মনে হইতেছে?
আমার মনে হচ্ছে আমি তোমার থেকে অনেক দূরে চলে যাব, অথবা তুমি আমার থেকে অনেক দূরে চলে যাবে।
এমন কেন মনে হইতেছে?
আমার এমন মনে হয় মাঝে মাঝে। যেদিন আমার নানা ভাই মারা গেল সেদিন আমার মনটা খুব খারাপ ছিল। তখনও আমি জানি না যে আমার নানা ভাই মারা গেছে।
আচ্ছা থাক, তুমি এসব নিয়ে ভাইবো না।
মনে আমার আবারও খারাপ লাগছে, ঘুমও পাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি শুয়ে থাকো, আসো থাকো।
মনি, তুমি আবার পাপার উপর রাগ করে কোথাও চলে যেও না।
আচ্ছা।
আচ্ছা না, প্রমিস? যা, এবার আমি নিশ্চিন্তে ঘুমাতে পারবো।
প্রমিস। ঘুমাও।
তোমার তো ঠিকই আমি কথা দিয়ে দিলাম আয়ান, কিন্তু এই কথা তো আমি রাখতে পারবো না। আমি জানি খালাম্মা আমার জীবনে মাফ করবো না, কিন্তু তুমি পারলে আমার মাফ করে দিও আয়ান। কারণ ভাই যদি সারা পায় তাহলে বাইরে আমি গ্রামে চলে যাব। আমি চলে যাওয়ার সাথে সাথে তোমার খালাম্মার সবার জীবন দেখা আমি আবার দূর হয়ে যাব। তুমি জায়গা থাকলে আবার চলে যাওয়ার সাহস হইব না। তাই তোমার ঘুম ভাঙনের আগে ভোরে আমি এ বাড়ি ছেড়ে চলে যাব। আয়ান, তুমি ভালো থেকো, তোমার সাথে আর আমার দেখা হইব না। তাই আমি ভাই বানাবো তোমার সাথে যতগুলো দিন কাটাইছি ওগুলো সব আমার স্বপ্ন আছিল, আর সেই স্বপ্ন কালকে আমার ভাঙা যাইব।
সাদিক, সাদিক দরজা খোল, দরজা খোল সাদিক।
দাঁড়াও মা, কি ব্যাপার মা এত রাতে?
কি তোরা কি? এই এই তোরা কি? কেমন মানুষ তোমরা? হ্যাঁ, কেমন মানুষ তোমরা? আমার একমাত্র নাতিটা গুলি খেয়ে এভাবে পড়ে আছে, আমাকে জানানোর প্রয়োজন মনে করলে না? ফেলনা হয়ে গেছে আমি, না ফেলনা হয়ে গেছে তোদের কাছে।
মা, আসলে হয়েছে কি, খবরটা শোনার পর আমার নিজেরই মাথা ঠিক ছিল না, রুনাকে পর্যন্ত বলতে পারিনি।
হ্যাঁ মা, আমিও হসপিটালে যাওয়ার পরে শুনতে পেরেছি। আয়ানের এই অবস্থা দেখে আমার নিজেই তো বিশ্বাস হচ্ছিল না। আপনাকে কি জানাবো বলুন? একটা ফোন করতে পারতে না? একটা ফোন তো অন্তত করতে পারতে। হ্যাঁ, শেষ পর্যন্ত জারার মুখ থেকে আমাকে এটা শুনতে হলো। হ্যাঁ, এই সাদিক, আমাকে কি ভাবিস, ফার্নিচার হয়ে গেছি না? দিলারা খান যে এখনো বেঁচে আছে সেটা ভুলে গেলি কি করে তোরা?
আচ্ছা মা, মা, মা একটু শান্ত হও তো, শান্ত হও। আচ্ছা ঠিক আছে, আমাদের ভুল হয়েছে, তোমাকে অবশ্যই আমাদের জানানো উচিত ছিল। এখন যাও, তুমি তোমার নাতিকে দেখে আসো।
দেখেছি, আমি দূর থেকে দেখেছি আমার দাদু ভাইকে। এইটুকু একটা ছেলে গুলি লাগার ব্যথাটা কিভাবে সহ্য করছে? কে করেছে আমার দাদু ভাইকে? কে গুলি করেছে?
দাদা ভাই
করেছিলাম, আমি ঠিক আন্দাজ করেছিলাম এমনটাই হবে। শোন সাদিক, আয়ান এখানে থাকলে কোনো না কোনো ঝামেলায় সে জড়াবে, ওর ক্ষতি হবে। আজকে দাদা ভাই করবে, কালকে নানা ভাই করবে। তুই এক কাজ কর, ওকে এখানে রাখার দরকার নেই। তুই আয়ানকে বিদেশে পাঠিয়ে দে, পড়ালেখার জন্য পাঠিয়ে দে। না না মা, আপনি কি বলছেন? আয়ান এখনো অনেক ছোট, ও এখন বিদেশ যাবে কেন? এত কিছু হওয়ার পরও তুমি বলছো কেন? হ্যাঁ, ছেলেটার এই অবস্থা দেখেও তোমার শিক্ষা হয়নি না? কিন্তু মা, একটা দুর্ঘটনার জন্য আয়ানকে কি বিদেশ পাঠিয়ে দেওয়াটা ঠিক হবে? হ্যাঁ, আয়ানের সাথে যে এরকম আবার হবে না সেই নিশ্চয়তা তুমি দিতে পারো?
শোনা, মার কথাও কিন্তু ঠিক,
দেখো, কপালে যদি বিপদ লেখা থাকে তাহলে সেটা যে কোনো জায়গাতেই হবে সাদিক।
কিন্তু এখানেও তো আয়ানের লেখাপড়া ঠিক মতো হচ্ছে না। ও যখন হসপিটালে ছিল তখন মিস ফোন করেছিল আমাকে, বলেছে লাস্ট পরীক্ষায় ও নাকি 2 সাবজেক্টে ফেল করেছে।
তা তো হবারই ছিল। সব কিছু একসাথে চাইলে তো হবে না সাদিক। তুমি আগে ঠিক করো, তুমি কি ছেলেকে ক্রিকেটার বানাতে চাও নাকি আইনস্টাইন?
আর ক্রিকেট, ডাক্তার তো বলেই দিয়েছে ও আগামী কয়েক বছর ক্রিকেট খেলতে পারবে না।
ভালো হয়েছে, সাপে বর হয়েছে, কোনো দরকার নেই আমার নাতির ক্রিকেটার হওয়ার, কোনো দরকার নেই। লেখাপড়া শিখে মানুষের মতো মানুষ হোক, আমি তাতেই খুশি, তাতেই খুশি। আমি জানি মা, আয়ান যদি মন দিয়ে লেখাপড়া করে তাহলে ও অনেক ভালো করতে পারবে। কিন্তু আমার চিন্তা হচ্ছে অন্য জায়গায়, মনিকে নিয়ে।
কি সর্বনাশ, তুমি কি এখন মনিকেও লেখাপড়া করানোর কথা ভাবছো?
না না মা, মনিকে এখন কিভাবে আয়নের কাছ থেকে দূরে রাখা যায় সেটাই হচ্ছে আমার একমাত্র চিন্তা।
কি কি বললে তুমি? মনিকে আয়ানের কাছ থেকে দূরে রাখতে চাও? হ্যাঁ সাদিক, সাদিক কি শুনলাম এটা? সূর্য কোন দিকে? পশ্চিম দিকে উঠেছে নাকি আজকে?
হ্যাঁ মা, কাজটা কঠিন হলেও সেটা শুধু রুনার পক্ষে করা সম্ভব।
ও রুনা, সেটা যদি করতেই চাও তাহলে আয়ানকে বিদেশে পাঠিয়ে দাও। মনি তো আর কোনোদিন বিদেশ যেতে পারবে না।
মনির জন্য আমি আয়নকে বিদেশ পাঠাবো না মা। যদি আয়নকে বিদেশ পাঠাতেই হয় তাহলে সেটা ওর ভবিষ্যৎ চিন্তা করে পাঠাবো।
দেখো রুনা, তুমি আমি আমরা দুজনেই কাজে ব্যস্ত থাকি, আর এখন তো তোমার কাঁধে দায়িত্বর পাহাড়। তুমি যদি ঘরে থাকতে তাহলে আজ আয়ানের এই অবস্থা আমাদের দেখতে হতো না।
কি বলতে চাও তুমি? আমি কি সবকিছু ছেড়ে ছুড়ে দিয়ে ঘরে বসে থাকবো?
হ্যাঁ।
না মানে আমি বলছিলাম আয়ানকে যদি একটা ভালো বোর্ডিং স্কুলে পাঠিয়ে দিই তাহলে ওখানে পড়াশোনাটা করলো, ওখানে আমাদের আর কোনো চিন্তা থাকলো না। আর ইন বিটুইন তুমি তোমার কাজ টাজগুলো সব সামলে ফেললে নাকি?
আচ্ছা ঠিক আছে, আমি আরেকটু ভেবে দেখি। তোমরা ঠিকই বলেছিলে, পর কোনোদিনও আপন হয় না, পর পরই থাকে সারা জীবন। মনি এখন আমার গলার কাঁটা হয়ে গেছে, না পারছি গিলতে, না পারছি ফেলতে। সমস্যা হচ্ছে মনিকে আমি এ বাড়ি থেকে বেরিয়ে যেতে বলতে পারবো না, আবার ওকে সহ্য করাটা আমার জন্য কঠিন হয়ে যাচ্ছে সাদিক।
খালুজান, আপনি এত ভোরে?
আর বলিস না, রাতভর একের পর এক খারাপ স্বপ্ন দেখে ঘুমটাই ভেঙে গেছে। তোরও কি ঘুম ভেঙে গেছে?
আমার ঘুমই হয় নাই, আর ভাঙবো কবে?
ও তাহলে জেগেই যখন আছিস তখন আমাকে এক কাপ চা করে দিবি?
আচ্ছা।
এই দাঁড়া, কাপড় চোপড় সব এখানে কেন?
ও, আমি তো খালুজান চলে যাইতেছি।
চলে যাচ্ছিস মানে কোথায়?
কই আবার, সেই গ্রামে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই চলে যাচ্ছিস, আমি তোকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করতে পারিনি, আর তুই আজ নিজ থেকেই চলে যাচ্ছিস। ঘটনা কি হয়েছে বলতো?
কোনো ঘটনা নেই, আমার এতদিন এখানে থাকাটাই দুর্ঘটনা মনে হইতেছে।
ও, বুঝতে পেরেছি, রুনার আচরণে কষ্ট পেয়েছিস তাই তো?
না না খালুজান, আসলে ওই যে আমার ভাই আছে না মন্ডা, সে সারা পাইব, তারে নিয়ে একেবারে গ্রামে চলে যাবে।
আমাকে মিথ্যা বলিস না মনি। আমি যেমন অনেক সময় মানুষকে মিথ্যা বলি, তেমনি অন্য কেউ আমাকে মিথ্যা বললে সেটা আমি বুঝতে পারি।
না খালুজান, আমি সত্যিই কইতাছি, আমার কারো উপরে রাগ নাই, অভিমান নাই, কিচ্ছু নাই।
নেই না? যদি নাই থাকে তাহলে চোরের মতো এই ভোরবেলা তুই বাড়ি ছেড়ে পালিয়ে যাচ্ছিস কেন?
আপনি কি ভাবছেন আমি কাউরে না কয়ে এই বাড়ির থেকে চলে যাব? না খালুজান, আমি আপনার কাছ থেকে, দাদিজানের কাছ থেকে, খালাম্মার কাছ থেকে বিদায় নিয়ে তারপরেই যাবো।
আর আয়ান, আয়ানের কাছ থেকে বিদায় নিবি না?
আয়নের কাছ থেকে কাল রাইতেই বিদায় নিছি, আর কি নিতে পারবো?
আচ্ছা, আয়ান জানে তুই চলে যাচ্ছিস?
না, ও তখন ঘুমাইছিল।
ও দাঁড়া মনি, কোথায় যাচ্ছিস?
আপনি না চা বানাইতে কইলেন,
শোন রে মনি, তুই যাবার আগে আমার সম্পর্কে রুনাকে সব বলে যাবি তাই না?
আমি কইলেই কি সে কি আমার কথা শুনবো, বিশ্বাস করব?
বিশ্বাস অবিশ্বাস পরের কথা, তুই বলবি কিনা সেটা বল।
আমি তো পর, পরের কথার কি দাম আছে খালুজান?
যাক, এ যাত্রায় আরেকবার মনে হয় বেঁচেই গেলাম।
তাই আমি না কইলেই যে আপনি বাইসা যাইবেন তেমন কিন্তু নাও হইতে পারে। আল্লাহর বিচার বলে একটা কথা আছে খালুজান।
একটা চড় দিয়ে দাঁতগুলো সব ফেলে দিই। ফাজিল কথা কর, এখনো মুখে মুখে কথা। আহ, না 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 সাদিক খান, মেজাজ দেখানো যাবে না। এখন রুনার সামনে অন্তত একজন আদর্শ স্বামী, আদর্শ বাবা হিসেবে নিজেকে জাহির করতে হবে। এটাই আমার একমাত্র কাজ, আর কোনো কাজ নেই। রুনার বিশ্বাস অর্জন করতে হবে আমাকে, তাহলে ঠিক ঠিকই একটা সময় আমি রুনাকে টপকে যেতে পারবো। সকাল সকাল এতগুলো সুখবর পেয়ে মনে হচ্ছে দিনটা আমার ভালোই যাবে। না যাই উপরে যাই, উপরে গিয়ে রুনাকে বলি মনে চলে যাওয়ার খবরটা। আদর্শ স্বামী হিসেবে এটাই এখন আমার প্রথম কাজ।
কটা বাজে এখন? কি সকাল নাকি সন্ধ্যা হয়ে গেছে? আশ্চর্য, এই লোকটা এখানে কি করছে? আমার বেডরুমে ঢুকলো কি করে? এই এই আপনি কে? এই যে আপনি কে? আমার বেডরুমে ঢুকলেন কি করে?
পাখি, পাখি তুমি তুমি উঠে গেছো? আর একটু ঘুমাইলে ভালো হতো না?
আরে রাখেন আপনার ঘুম, আপনি এখানে কি করে এলেন সেটা বলেন।
আমি কে মানে? তুমি আমার চিনতে পারতেছো না?
অবভিয়াসলি না, যাকে কোনোদিন দেখিনি তাকে চিনবো কি করে? আপনি এখানে কি করছেন সেটা বলেন আগে। পাপা, পাপা কোথায় গেল? পাপা?
শোনো শোনো পাখি, তুমি একটু শান্ত হও, একটু শান্ত হও পাখি।
কে পাখি? আমার নাম পাখি না। আপনি কি করে আমার রুমে ঢুকলেন সেটা আগে বলেন।
বুঝছি বুঝছি আমি, তুমি আমার লাগে মজা করতেছো তাই না? মজা করতেছো।
মজা মানে? আমার কথা আপনার কাছে মজা মনে হচ্ছে? দাঁড়ান দেখাচ্ছি আমি আপনাকে মজা। চরিত্রহীন লম্পট কোথাকার, একটা মেয়ের বেডরুমে ঢুকে বসে আছে, আবার বলে নাকি আমি মজা করছি। দাঁড়ান আপনাকে দেখাচ্ছি। পাপা, হাত ছাড়েন আমার।
কথা শোনো, আমার কথা শোনো, তুমি কই যাইতাছো? কি ব্যাপার, নরিন কি স্মৃতি হারাই ফেললো নাকি?
অনেক হিংসা করি তোকে। আমার তো বংশ মর্যাদা আছে, অর্থ সম্পদ আছে, টাকা কড়ি সবই আছে, কিন্তু আমার এই মনটা না খুব গরিব, খুব ছোট।
মনি চলে যাচ্ছে।
মনি চলে যাচ্ছে কোথায়?
কোথায় আবার যাবে? গ্রামে।
তুমি কি মনিকে কিছু বলেছো?
না। আরে বাবা, বিশ্বাস নয় তুমি নিজে গিয়ে জিজ্ঞাসা করো।
তাহলে ও আজকে নিচ থেকে চলে যাচ্ছে কেন?